বন্ধুরা, চলে আসলাম বিকালবেলা। দেখেন হাঁস মুরগিগুলো সব আমার কাছে, হ্যাঁ, কিছু একটা চাচ্ছে, কি জানি খেতে চাচ্ছে। আমি বুঝতে পারছি, আপনারা কি বুঝতে পেরেছেন? আপনার মনে বুঝতে পারেননি। এরা এখনও সবজি পাতা বা হ্যাঁ লতা পাতা কিছু খেতে চাচ্ছে, তাই ওদের জন্য আমি সবজি নিয়ে আসছি। তো বিকালবেলাও এখন ওদেরকে সবজি খাওয়াবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। চলে আসছি আজকে বিকালবেলা হাঁস মুরগিগুলোকে হ্যাঁ সবজি পাতা আবারও দেওয়ার জন্য, কারণ হাঁস মুরগিগুলোকে দেখতে আসছি, দেখতে আসলে ওকে সবজি পাতা দিতে হবে। আর সবজি পাতা ওদের কমন হয়ে গিয়েছে। দেখেন এই যে আমার বেবিগুলো আমার সামনে সামনে ঘুরছে, যদিও চারটা ছিল, একটা অসুস্থ হয়ে গিয়েছে। আমি ভয় পাচ্ছি যে আমি যত মুরগি বাচ্চা আনি সবই অসুস্থ হয়ে মারা যায়, কারণটাই বুঝতেছি না। এবং সাথে সাথে হাঁসের বাচ্চাগুলো একই অবস্থা, একটা হাঁসের বাচ্চা রাখতে পারতেছি না। এবার একটু বড় সাইজে আনছি, সেটাও ভয়ে একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। একটা অলরেডি খুবই দুর্বল অবস্থা, বাঁচে কিনা জানি না, তো এখন ভয় পাচ্ছি। হ্যাঁ, এর থেকে বাঁচার কোনো উপায় থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে পাঠাবেন, কি করলে হাঁসের বাচ্চা মুরগির বাচ্চাগুলোকে বাঁচানো যায়, এর কোনো ওষুধ আছে কিনা। হাঁসের বাচ্চা যে সমস্যা, সেটা কাঁপতে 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 তারপর সে উল্টে যায়, হাঁটতে পারে না, এক সময় মারা যায়। তো বন্ধুরা চলুন ওদের জন্য যে সবজি নিয়ে এসেছি, সবজি পাতা বস্তা ভরে সেগুলো আবার দেখাচ্ছি এবং ওদেরকে খাবার দিব। দেখেন পাগল বানায় ফেলে আমাকে এখন, দেখেন একটু খালি দেখলেই হয়, বস্তা দেখলেই হবে। দেখুন বন্ধুরা, আমার বস্তা দেখে দেখেন বস্তা আঙ্গাইতে পারতেছে না, অনেক ভার। মানে এটা এই দেখেন এক বস্তা আনছে, এক বস্তা, এক বস্তা আনছে একদম জাতা জাতা করে। দেখেন ওরা দেখেন নিজেরাই খাবে এখন, নিজেরাই পাগল হয়ে খাবে। দেখেন পুরো পাগল হয়ে যাবে। একটু দেই, বেশি দিব না বিকালবেলা, হ্যাঁ আর বেশিক্ষণ বেলা নাই, ঘন্টা দুয়েক আছে। তো ওখানে ওদেরকে জাস্ট একটু দিব। দেখেন ওদের পাগলামি কমানোর জন্য। দেখেন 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 অবস্থা, দেখেন কীভাবে খাচ্ছে। একটু ভিতরে দিয়ে আসি, হ্যাঁ ভিতরে আবার টাকি মুরগিগুলো আছে, ওটি ভয়ে আসে না, ওদেরকে কিছু দেই, ওরা যেন এখান থেকে খায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সবজি পাতা খাওয়ার জন্য কী ধরনের পাগলামি করে এই বিকাল বা সারা দিন, মানে যখনই আমি বন্ধ পাই, যখনই সময় পাই, তখনই ওদের জন্য বস্তা ভরে সবজি পাতা নিয়ে আসি। হ্যাঁ, এর জন্য আমাকে কোনো কষ্ট করতে হয় না, খালি একটা বাজারে ব্যাগ নিয়ে যেতে হয়, বাজারে ব্যাগটা নিয়ে বাজারে যেতে হয়। বাজারে গিয়ে ওই বিভিন্ন দোকানে এখন সবজি পাতা পাওয়া যায় না, কারণ কি আমার মতো অনেক হ্যাঁ যারা হাঁস মুরগি, তারপরে হচ্ছে খরগোশ, হ্যাঁ তারপরে গরু ছাগলের জন্য এগুলো নিয়ে যায় বস্তা ভরে। তাই হ্যাঁ খুঁজে পাওয়াটা একটু কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তারপরও পরিচিত যে দোকান থেকে আমরা শাকসবজি বা সবজি আনি তাদেরকে বলে রাখতে হয় ফোন করে, তো ওরা রেখে দেয়। হ্যাঁ, তো আমি প্রতিদিন যখনই শুক্র শনি এবং মাঝখানে যদি কোনো ছুটি ছাটা থাকে তো তখনই ওদের খাওয়াই নিয়ে আসি।
যদিও একটু কষ্ট হয়, প্রায় 6-7 কিলো দূরে গিয়ে বাজার থেকে ওদের জন্য নিয়ে আসতে হয়, তারপরে ভালো লাগে। আসলে ওদের সাথে সময় না কাটালে আমারও ভালো লাগে না, কি জানি একটা হ্যাঁ মিস করছি এরকম লাগে। আর যখন আর অসুস্থ হয়ে মারা যায় তখন আরও কষ্ট হয়, হ্যাঁ নিতে পারি না। চলুন ওই সাথে থেকে একটু ঘুরে আসি, দেখেন ওরাও কিন্তু খাওয়ার জন্য কীরকম পাগলামি করে সেটা একটু দেখাচ্ছি। ওরা থাকুক এই জায়গায়, চলুন বন্ধুরা। দেখুন এই যে এখানেও তারা এই দেখেন, এই যে পাতা পাইলে দেখেন কী করে একটু দেখেন বন্ধুরা, দেখেন এই দেখেন, এই যে দেখেন ওরা হ্যাঁ পাগলের মতো সবাই খাচ্ছে। দেখেন এই যে এইটা কিন্তু আল্লাহ আল্লাহ করে একটু একটু করে খাড়াচ্ছে, দেখেন হ্যাঁ ওর ট্রিটমেন্ট চলছে, আল্লাহ পাক মানে এটাকে সুস্থ করে দিচ্ছে। দেখেন এই যে পড়ে গেছে, আর উঠতে পারবে না, এখন এটাকে আমাকে উঠায় দিতে হবে। উঠায় দিলেই সে আবার কতক্ষণ থাকবে, হ্যাঁ কতক্ষণ বসে থাকবে। এই যে দেখেন, এই যে উঠায় দিছি, সে আবার অনেকক্ষণ থাকবে, মানে একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে। দেখেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত আছে, সবাই এই সবজি পাতা খুবই পছন্দ করে। দেখেন দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, দেখেন বন্ধুরা, পুরো পাগল হয়ে খাচ্ছে। আর এই যে দেখেন ওই যে সাদা চীনা হাঁসের বাচ্চা যেটা বললাম অসুস্থ হয়ে গেছে, যে খুব খারাপ অবস্থা। যদি আপনাদের জানা থাকে কীভাবে এটাকে সুস্থ করা যাবে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তাহলে আমি উপকৃত হবে। আমি সাদা রাজহাঁসের বাচ্চা কোনোভাবেই বাঁচাতে পারছি না। দেখুন আমার সিল্কি মুরগিগুলো এখানে সবাই খুব হ্যাঁ মজা করছে, ওদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, এখন মোটামুটি সুস্থ আছে দেখা যাচ্ছে। যদিও হ্যাঁ ভাইরাসে অনেকগুলো মুরগি মারা গিয়েছে, এই সিল্কি মুরগি। কলমে লাইট ব্রাহ্মাতে এক জোড়া আছে, আমি জানি না ওটা আদৌ টিকবে কিনা, তবে আমি চেষ্টা করব। তো দেখেন সিল্কি মুরগিগুলো আপাতত মনে হচ্ছে বেঁচে যাবে, আমি এখন শিওর না। হ্যাঁ তো আরও 5-6 দিন বা এক সপ্তাহ যদি পার হয় তাহলে আমরা ধরে নিতে পারবো যে তারা সুস্থ হবে এবং এই যাত্রায় ওদের বংশ রক্ষা করা যাবে। হ্যাঁ তো বন্ধুরা এখান থেকে চলে যাচ্ছি আবার মূল ভিডিওতে, চলুন আমরা ওই পারে চলে যাই। দেখেন আম গাছে কিন্তু অলরেডি মুকুল চলে আসছে, মুকুল আসতেছে কিন্তু, এই দেখেন এই যে মুকুলের প্রস্তুতি নিচ্ছে, এই যে কিছু মুকুল আসছে, কিছু চলে আসছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ তো বন্ধুরা চলুন আমরা ওই ছাদে চলে যাই, ওই ছাদে গিয়ে বাকি ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হ্যাঁ আবার এখানে কিছু ভাতও দেওয়া হয়েছে। আপনারা দেখেন এই যে ভাতগুলো খাচ্ছে, দেখেন এই যে ওরা ভাত খুবই পছন্দ করে। দেখেন এক বস্তা, হ্যাঁ এক বস্তা সবজি পাতা আনছে, আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে, প্রায় অর্ধেকে বেশি শেষ হয়ে গেছে। এটা কালকে সকাল 10টা পর্যন্ত খাওয়াবো, 10টার পরে যদিও আমি থাকবো না, 10টা পর্যন্ত খাওয়াবে, আর আসার সময় হয়তো আবার নিয়ে আসবে এক বস্তা। তো বন্ধুরা আমি যেখানে কর্মস্থলে যাই একটা ব্যাগ সাথে করে রাখি, যাতে হাঁস মুরগিদের জন্য হ্যাঁ যাতে খাবার দিতে পারি। দেখেন এই দেখেন উত্তরা বাতাস বইছে, হ্যাঁ আবার মনে হচ্ছে হালকা একটু শীত আসবে মনে হচ্ছে আর কি, আবহাওয়া পূর্বাভাস তাই বলছে। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ যে সে বাতাসে সুন্দরভাবে দুলছে, আর আমার হাঁস মুরগিগুলো খুব আনন্দ নিয়ে খাচ্ছে, ভালোই লাগে। আর তখন খারাপ লাগে যখন দেখি যে অসুস্থ হয়ে হ্যাঁ খুব খারাপ অবস্থায় থাকে, তখন নিজেকে আর মানে কন্ট্রোলে রাখতে পারি না বন্ধুরা। তো বন্ধুরা চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি, আপনাদের কবুতর শেডও দেখায় নিয়ে আসি। চলুন কবুতর শেডে প্রত্যেকটা ভিডিও রাখি তো, তাই আবারও রাখছি। কবুতর শেডে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন কবুতরগুলো হ্যাঁ বেশ রিল্যাক্সে আছে, একটু ঠান্ডা আছে, তবে হ্যাঁ, পুরোপুরি শীত যায়নি। আবার মনে হচ্ছে একটু শীত পড়তে পারে, শেষ ধাক্কাটা দিতে পারে, আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখুন কবুতরগুলো, যদিও এখন আর ওদের খাবারের সময় না, ওরা বুঝতেই পেরেছে। ওই যে আমার কলমের লাইট একটা জুটি আপাতত বেঁচে আছে, আমি জানি না কতটুকু বাঁচবে, দোয়া করবে যেন বেঁচে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো দেখেন, সবাই খুব তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, রিল্যাক্স সময় কাটাচ্ছে। তো ওদেরকে আবার সন্ধ্যার দিকে যখন সব মোরগ মুরগি আটকাবো তখন ওদেরকে আবার একটা খাবার দিই, ওই খাবারে সারা রাত চলে। দেখেন এখনও কতগুলো লাইট জ্বলে, আপনারা বুঝতে পারছেন যে আমার কী পরিমাণ বিদ্যুৎ বিল যায়। তো বন্ধুরা যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে হ্যাঁ সমস্ত ভিডিওগুলো আপনার ইচ্ছা করলে দেখতে পারবেন যখন খুশি তখন। আপনার আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ফলো দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে তারপর সুন্দর সুন্দর মতামত দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজের ভিডিওগুলো সন্ধ্যা 6টার পরে আপলোড করে থাকি, আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো 4টার পরে আপলোড করে থাকি। দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার ছাদ বাগানে হাঁস মুরগিদের প্রতি একটু দোয়া ঠোয়া করবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন, আর আপনারাও ছাদ বাগান করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়।